নমস্কার বন্ধুরা, আমি আবার এসছি আপনাদের কাছে একটা বহু আগের রান্না, ছোট বয়সের রান্না, আমরা এটা খেতাম, সেটাই আমি আজকে করে দেখাচ্ছি।
নাম বলো, নাম।
এটার নাম হচ্ছে ডাটা পোস্ত। তেল দিলাম কড়াতে, সর্ষের তেল। এবারে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। দিয়ে এবারে ডাঁটা আর আলু দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হোক, আমি এবারে হলুদ দেবো।
বলো।
হলুদ দিলাম।
জোরে।
এবারে একটু নুন আর একটু মিষ্টি দেবো। নুন দিলাম। নুন দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়ে এবারে মিষ্টি দেবো, চিনি দেবো। চিনিটা একটুখানি, যেটা সেটা নিজেদের ব্যাপার। এই দেখুন, এইটুকু চিনি দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, ভাজতে ভাজতে এবারে আলুটা সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি পোস্তটা দিয়ে দেবো। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। এটা আমরা ছোট বয়সে খুব খেতাম, ওই জন্য আজকে আপনাদের করে দেখাচ্ছি। আপনারা খাবেন, ভালো লাগবে।
পোস্তর সাথে আমার একটা লঙ্কা বাটা আছে, আবার ফোড়নেও দিয়েছি। এটা একটু নিয়ে সেদ্ধ হোক, আর একটু ডাঁটাগুলো আর একটু সেদ্ধ হবে। 10 মিনিট পরে ফিরে আসছি। হ্যাঁ, এবারে আমার 10 মিনিট হয়ে গেছে ডাটা পোস্ত। এবার আমি পাত্রতে ঢাললাম।
ঢেলে যাও, ঢেলে যাও, ঢেলে যাও।
এতে একটু কাঁচা তেল দিয়ে পাত্রতে ঢেলে দিলাম।
হয়ে।
খেয়ে দেখবেন তরকারিটা খেতে ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা খাবেন।